আসসালামু আলাইকুম। আমি নোয়াখালীর মাইয়া, কিছু কথা বলতে চাই। ও, আঁই নোয়াখালীর বাসীর মাইয়া, নোয়াখালী জেলার মাইয়া, কিছু কথা বলতে চাই। নোয়াখালী, কুমিল্লা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র নয় যে আমাদের বিবাদ থাকবে, ঝগড়া থাকবে, মারামারি থাকবে। আমরা জাস্ট বাংলাদেশি, বাংলাদেশি, একই সরকার। আরে, ফুটবল খেলোয়াড়রা যেরকম অন্য রাষ্ট্রে খেলতে যায়, আমরা যেমন দোয়া করি আল্লাহ বাংলাদেশ জিতক, কুমিল্লাবাসীও দোয়া করেন হেমনে আল্লাহ বাংলাদেশ জিতক। ক্রিকেট দলের জন্য দোয়া করি আল্লাহ বাংলাদেশ জিতক, তোমরাও বলো আল্লাহ বাংলাদেশ জিতক। একই সরকার, তাহলে কেন এত বিভেদ, কেন এত ঝগড়া, কেন এত মারামারি, ভাঙচুর? প্লিজ, এরকম আর করবা না। তোমাদের সরকার এক, আমাদের সরকার এক, বাংলাদেশি আমরা, মারামারি করবা না, ঝগড়া করবা না। আমরা বিভাগ চাই, আমরা বিভাগ চাই, নোয়াখালীবাসী বিভাগ চাই, এটা বুঝবো সরকার। তোমার বাবার নাইলে তোমার দাদার ভেজাল করার কি দরকার? কুমিল্লাবাসী ভাই বোন, চাচা জেঠা, তোমরা সবাই ভালো অই যাও, ভালো অইতে পয়সা লাগে না। আমি গালাগালি করতাম আরও আগে, করলাম না কেন জানো? তোমাদের এখন আমি সম্মান করি, কারণ কুমিল্লাবাসী চাঁদপুরের মেয়ে আমার হইল ছেলের বউ, ও খুব ভালো। ওরে আমার স্বামী মানে আমার হাজব্যান্ড দিনের ভিতরে আমার মনে হয় 300-400 বারের উপরে শুধু আম্মু বল ডাকা হয়, আম্মু ডাকে। ও নোয়াখালী ভাষা আম্মু বলায়। আমাদের বাড়ির সামনে, আমাদের ফ্লোরের মাঝে, ফ্লোরে আমরা থাকি, ওটার সামনে, বাড়ির সামনে আমাদের গ্যারেজ, তার পাশাপাশি আমাদের দুইটা দোকান আছে। তা আমার ছেলের বউরে ডাকে, "আম্মু, কি খাইবা, আসো, ভালো ভালো আইসক্রিম আছে পোলারের, ভালো ভালো জিনিস আছে, আম্মু তুমি খাই যাও।" মুরগির ডিম, দুধ, যখন যেটা তুমি যা পারো দিনে 10টা 15টা, আমার ছেলের বউ জানে, এই ভিডিও তো সেও দেখবো। আমরা বলি, "তুমি সিদ্ধ করি খাও, ভাজি খাও, যেমনে পারো এমনে খাও।" ওরে এত আদর করি, মানুষে মনে হয় মেয়েরাও এত আদর করে না। তা আমার ছেলের বউ আর আমি যখন টিভি দেখি, ছবি দেখি, দোকানে একসাথে গল্প গুজব করি, সবাই বলে, "বা, মনে হয় কি বান্ধবী।" আমার হাজব্যান্ডও বলে, ওরা বউ শাশুড়ি দুইজনে বান্ধবীর মতো। একসাথে ঘুরতে যাই, খাওয়া দাওয়া একসাথে করি। "আম্মু, তুমি কি খাইবা?" "আম্মু, চটপটি আনেন, আম্মু, ফুচকা খামু, চলো।" সাথে সাথে।
তো কুমিল্লার মেয়ে একটা আমাদের ঘরে আছে, আমি আবার নোয়াখালীর, আমরা তো বউ শাশুড়ি দুইজন। এমনি তো জগৎ ভরে মানে যে জেলার, একই জেলার যদি বউ শাশুড়ি হয়, তারপরও ভেজাল হয়, ঝগড়া হয়, ওদের মারামারি হয়, কাটাকাটি হয়। আর কুমিল্লা আর নোয়াখালীর দুই জেলার দুইটা মহিলা আমরা একই ঘরে বাস করি, একই জায়গায় থাকি। ইনশাল্লাহ আমরা তো খুব ভালো আছি, শান্তিতে আছি। তো আমি নোয়াখালীর কাছে একটা অনুরোধ করতেছি, আমি নোয়াখালীর মেয়ে, তারপরও বলতেছি, ভাই চাচা জ্যাঠা যাই হও তোমরা, নোয়াখালী আমরা, কুমিল্লায় আমরা হাগুমুতু করতে যাই, আমরা হাগুমুতু করতে ওইখানে নামি, এগুলো আর বলবা না, এগুলো একটা অপমান হয়। তোমরাও বাংলাদেশি, ওরাও বাংলাদেশি, এভাবে বলবা না। আমরা যদি কোথাও বেড়াইতে যাই, আত্মীয়র মতো বেড়াইতে যাই, আত্মীয়র বাড়িতে, ওদের ওইখানে আমরা শুধু খাওয়া দাওয়াই করি না, আনন্দই করি না, ওইখানে ওরা বাথরুমের ব্যবস্থাও রাখছে। তোমরা যে খাওয়া দাওয়া করো, বাথরুমেও তো যাইতে হয় নাকি? তো কুমিল্লা যদি আমরা গাড়ি দিয়ে এত দূর থেকে আমরা যাওয়া আসা করি, কুমিল্লা যে আমরা নামি, এত বড় বড় সুন্দর করে ওরা হোটেল দিয়ে রাখছে, আপ্যায়ন করে, ওইখানে তোমরা তো শুধু হাগুমুতু করতে নামো না, তোমরা তো ওইখানে নামাজ পড়তেও নামো, তোমরা ওইখানে খাওয়া দাওয়া করতে নামো, তোমরা ওইখানে শান্তির জন্য নামো। যদি তোমরা এভাবে যদি খাওয়া দাওয়া না করতে, তাহলে খিদা নিয়ে তোমাদের এত ঘন্টা যাইতে হইতো নোয়াখালী? আমরা যাইতাম নোয়াখালী খিদা নিয়ে? আর যদি বাথরুমে না যাইতা, তাইলে এই বাথরুমে তোমাদের জন্য কি বাসের ভিতরে টয়লেট করে রাখছে, বাথরুম দিয়ে রাখছে যে ওইখানে বাথরুম করতে করতে যাইবা? যদি বাথরুম ওরা নাই দিত, তাহলে তো তোমরা বাসের ভিতরে ভরাই ফেলতা, বাসআলারা আর তোমাদের নামাই দিত না। তা আমি নোয়াখালীর মেয়ে হয়ে নোয়াখালী শুধু সাপোর্টে গাইবো। নোয়াখালী ভালো করলেও বলবো ভালো, খারাপ করলেও বলবো ভালো। না, আমি ওই রকম না। আমি আমার জেলারই বলতেছি, নোয়াখালীবাসীরে দোহাই, তোমরা আর একজনকে একজনে অপমান করবা না। তোমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, মানে কুমিল্লাও বাংলাদেশের ভিতরেই। এটা কোনো পাশাপাশি রাষ্ট্র নয় যে ওদের সাথে আমাদের সাথে বর্ডার নিয়ে মারামারি। প্লিজ, তোমরা এই বিবাদ আর করবে না। আর কুমিল্লার কাছেও আমার অনুরোধ, ভাই বন্ধু চাচা জ্যাঠা, তোমরা নোয়াখালীবাসীরে অপমান করবা না প্লিজ। নোয়াখালী কুমিল্লা আমরা আত্মীয়, আমরা সবাই শান্তিতে আছি, শান্তিতে থাকতে চাই। কই আমরা কুমিল্লা এটা হইছে, আমার বউ কোনোদিন বলে নাই নোয়াখালী এটা হইছে, আমিও বলি নাই কুমিল্লা ওইটা হইছে। আমি আরও বলতেছি কুমিল্লা চাঁদপুরে তোমাদের ইলিশ ঘাটে যাব, ওরা বলতেছে হ্যাঁ আম্মু, নোয়াখালী বিমানবন্দর হইতেছে, খুব ভালো। তা আমরা যদি ঘরের ভিতরে থাকি, শান্তিতে থাকি, তো তোমরা এই জেলায় আর ওই জেলায় এরকম মারামারি আর হিংসাহিংসি করো কেন? প্লিজ, তোমরা এইভাবে হিংসাহিংসি করবা না। কুমিল্লাবাসীর কাছে আমার অনুরোধ, তোমরা নোয়াখালীবাসীকে অপমান করবা না।
আমরা সাভারে থাকি, কুমিল্লা হও আর নোয়াখালী হও, প্লিজ তোমরা যদি স্মৃতিসৌধে আসো, নন্দন পার্কে আসো, আমাদের বাড়িতে তোমরা মেহমান হিসাবে আসতে পারো। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একই রাষ্ট্রের। আমরা সরকারকে অনুরোধ জানাই, সরকার স্যার, আসসালামু আলাইকুম, আপনি নোয়াখালীবাসীর বিভাগ করে দেন, নোয়াখালী বিভাগ চাই আমরা, নোয়াখালী বিভাগ করে দেন। কেননা কুমিল্লাবাসী তোমরা রাগ করো না, তোমাদের মাত্র 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগে তোমরা ঢাকা বিভাগে আসতে। আর ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর এক একটা এক একটা কত বড় বড় জায়গা, ওইখান থেকে আসতে আমাদের 6 ঘন্টা লাগে, 8 ঘন্টা লাগে। প্লিজ তোমরা একটু বুঝো কুমিল্লাবাসী, 8 ঘন্টা এত পরিশ্রমের পরে আমরা ঢাকা দেখি, একটা কাগজ নিয়ে আমাদের আসতে খুব দেরি, খুব অসুবিধা হয়। সেজন্য অনুরোধ করতেছি, নোয়াখালী আমরা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ করে দিয়েন প্লিজ। আমি সরকারকে অনুরোধ করতেছি, নোয়াখালী বিভাগ করে দিয়েন। আর যেন কুমিল্লা নোয়াখালী ভেজাল না করে। কুমিল্লাবাসীকে আমি দাওয়াত দিলাম, নোয়াখালী ঘুরে এসো, অনেক ভালো ভালো জায়গা আছে। আমাদেরও অনেক ইলিশ ঘাট আছে লক্ষ্মীপুরে, চেয়ারম্যান ঘাট আছে আমাদের সোনাপুর চর ওইদিকে। আমার কত আত্মীয় আছে সোনাপুর জিরো পয়েন্টে, কাকড়াচর, অনেক কিছু আছে আমাদের ওইখানে, তোমরা ঘুরতে যেও। আমরা মেহমানদারি তোমাদের করব, কোনো সময় তোমাদের আমরা ঘৃণা করব না, কারণ তোমরা এমনিই আমাদের আত্মীয়। প্লিজ আর মারামারি করবা না, এই কথাটা মাথায় রেখো। তোমাদের 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগে, আমাদের কিন্তু 6 ঘন্টা থেকে 8 ঘন্টা লাগে একটা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে। এখন আল্লাহর রহমতে অনেক উন্নত হয়েছে। আমাদের পাসপোর্ট অফিসও আছে। আর আমাদের পাসপোর্ট ছাড়াই যে 3 দিনের একটা ট্রেনিং করতে আমাদের কুমিল্লায় যাইতে হইতো, ইনশাল্লাহ ওইটাও আছে। আমাদের বিশ্ববিদ্যালয়ও হইছে, আমাদের মাইজদি সুপার মার্কেটও আছে। ইনশাল্লাহ তোমরা ঘুরতে যেও। আমার মেয়ের বাড়িও আছে মাইজদি স্টেশন কোর্ট মহিলা কলেজের সামনে। আমার মেয়ের জামাই খুব ভালো। তোমরা যদি ঘুরতে যাও বা কুমিল্লা, তোমাদের ঘৃণা করবে না, খুব আদর করবে, আপ্যায়ন করবে। আমাদের সে সৎ সাহস আছে, আমাদের সে দয়া মায়া আছে। তোমাদের সবাই দাওয়াত। আর সরকারকে অনুরোধ করলাম, প্লিজ, আমরা কুমিল্লার কাছেও বলেছি, আপনাদের কাছেও বলতেছি, প্লিজ আপনারা ঘৃণা চোখে দেখবেন না।
আঁই অন্তত নোয়াখালী এখন যাইতে পারলে ওইখানে মিছিলে দেখে আসতাম। আমাদের নোয়াখালীর ভাই, চাচা জ্যাঠা সবাই কত মিলেমিশে ওরা রাস্তায় নেমেছে। সত্যি, আমি তো নোয়াখালী জেলাতে নাই, এখন সাভারে আছি, সেজন্য দেখতে পারি নাই। টিভিতে, মোবাইলে দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্লিজ দয়া করে আমাদের নোয়াখালী বিভাগ করে দেন, নোয়াখালী বিভাগ করে দেন। আপনার জন্য দোয়া করব আল্লাহর কাছে। এই বলে সাধারণ একটি মেয়ে অনুরোধ করলাম, অনুরোধটা রাইখেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, বাংলাদেশবাসী, সারা বিশ্বের সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থেকেন, সুস্থ থেকেন। ভালো থেকো, সুস্থ থেকো। ও আচ্ছা, আচ্ছা, আবার নোয়াখালীবাসী বলবে, আঙ্গরে তো কিছু কয় ন। আঁর তরফেত্তুন শুভেচ্ছা রইল নোয়াখালীর জন্য, দোয়া রইল নোয়াখালীর জন্য, সালাম রইল, আসসালামু আলাইকুম। আমরা নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ করে দিবেন, এটা আমার ভরসা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।